হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। তো আমি এমনি গোপাল সেবা তোমার সাথে শেয়ার করি, বাট গোপালের বাসন কোসন অর্থাৎ ঠাকুরের বাসন কোসন কীভাবে পরিষ্কার রাখি, কী দিয়ে আমি বাসন প্রত্যেক দিন মাজি, তাই আমার বাসন এত চকচক করে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্লাস গোপাল সেবা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিই ঝটপট, তারপরে আবার আসছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি পাশের বাড়ির জেঠিমার বাগানে ফুল তুলতে। এখানে জবা ফুল নেব আর সাথে কয়েক কটা টগর ফুল নেব, আর তুলসী পাতাটা আমি এখান থেকেই নিয়ে নেব, কারণ আমাদের বাড়িতে সেরকম তুলসী গাছ লাগানোর মতো বাইরে কোনো জায়গা নেই, আমাদের ঘরটা একটু ভেতর দিকে, তার জন্য। তো যাই হোক, আমরা একটা বালতিনের মধ্যে তুলসী গাছ লাগিয়েছি, কিন্তু সেখান থেকে যদি প্রত্যেক দিন তুলসী পাতা তুলে নিই তাহলে গাছটা বেশি দিন হয়তো আর বাঁচবে না। তো যাই হোক, এখান থেকে আমি নেব, কারণ এখানে অনেকগুলো তুলসী গাছ আছে আর পুরো ঝাঁক ঝাঁক হয়ে পাতাগুলো রয়েছে। তো তোমরা দেখতেই পাবে যে আমি কী কী তুলছি না তুলছি। তারপরে আমি গোপাল সেবা দেব, কারণ আমার বাসন ধোয়া হলো, ফুল তোলা হলো, এরপর আমি ঘরে যাব, গোপাল সোনাকে ওঠাবো, বাকি ঠাকুরদেরও পুজো দিয়ে দেবো। তো কী বলো তো বন্ধুরা, আম্বুবাচি পড়ে যাচ্ছে, তো আম্বুবাচি পড়ে গেলে তো পুজো দিতে নেই, তো আমি গোপাল সোনাকে সেবা দেবো শুধুমাত্র। তো প্রত্যেকটা ঠাকুরকে আমি কি করেছি, মানে পেছন দিকে মুখ করে আমি রেখে দিয়েছি, কারণ আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তো সেরকমভাবেই আমি রেখে দিয়েছি। তো শুধু গোপাল সেবা, আমার এই চ্যানেলে শুধু গোপাল সেবাই দেওয়া থাকে। মাঝে মধ্যে আমি পুজো আজাগুলো শেয়ার করি, যে আমি ঘরোয়াভাবে কী করে পুজো করি সেটার সাথে শেয়ার করি। তো এই কয়দিন আমি আর সেটা শেয়ার করতে পারবো না। তো দেখো ফুলের ঝুড়িটা মানে আমি কোথায় রেখেছি, নিচে ইটের কাছে রেখেছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে কি বলবো তোমাদের শ্যুট করার জন্য, আর এক হাতে আমি কাজ করছি, তো তার জন্য তো দুটো হাতই আমার জোড়া হয়ে গেছে। তো তার জন্য নিচে আমি আর কি ফুলের ঝুড়িটা রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে তুলসী গাছগুলো দেখো কত সুন্দর হয়ে থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি সকাল সকাল গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। তো খানিকক্ষণ পর আমি স্নান করিয়ে দিচ্ছি, একেবারে স্নান করানোর পর আমি কিন্তু সেবাটা দেব, কারণ আমার এখন অনেক কাজের চাপ আছে, ছেলে মেয়ে আছে, সংসার আছে, রান্নাবান্না সবই করতে হয়, সেই ফাঁকেই আমি একটু একটু গোপাল সেবাও করে দিই। তো দেখো গোপাল সোনা কিন্তু স্নান করে নিয়েছে, আর বেশ সুন্দর লাগছিলো দেখতে, বেশ হাসি খুশি মুখটাও ছিল। তো চলো গোপাল সোনাকে এখন একটা সুন্দর ড্রেস পরিয়ে দেবো, তারপরে গোপাল সোনাকে সেবা দেবো। তো এই হচ্ছে গোপাল সোনার বাস্কেট। তো তোমরা জানো এই বাস্কেটের মধ্যেই আমি গোপাল সোনার জামা প্যান্ট রাখি। তো চলো বন্ধুরা, ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল 12টায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন রাধে রাধে বন্ধুরা। তবে ভিডিও এখনও শেষ হয়নি, পুরোটা ফুল ওয়াচ করো তোমরা, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা না থাকলে তো আমি কোনো কিছুই করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো।